জীবনে অনেক স্লোগান নিয়েছেন দিয়েছেন আবার সামনে স্লোগানের সময় আসতেছে আসতেছে আবারও দিবেন আরো দিবেন না দিবে দিবে নেতার চরিত্র ফুলের মতো মতো পবিত্র এই যে নেতার চরিত্রকে যে ফুলের মতো বানায় দোষটাতে এই জায়গায় এই জায়গায় এই তো কোটি কোটি টাকা পাচার করার পরেও চিন্তা করে এত চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতোই থাকে ভালো হওয়া দরকার কি আরো বড় শোনো শুনো আপনার আমার স্লোগানের কারণেই এই সমস্ত দুর্নীতি বাজ রাজধীনত যায় তত সাহস পায় এজন্য কোন মানুষের ব্যাপারে চরিত্রের কোন স্লোগান হওয়া যাবে না চরিত্রের স্লোগান আপনি আর আমি কি দিব এটা তো আমার আল্লাহ স্বয়ং আকায়েদ আমদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে দিয়ে দিয়েছে সুবহানাল্লাহ কয় না আল্লাহ পাক বলেন ইন্নাকা আলা খুলুকিন আযীম আরে খুলুক আযীম এর অধিকারী তো আপনি এই দুনিয়াতে কেউ চরিত্রের অধিকারী না সবার চরিত্রে ঝামেলা আছে বাবার চরিত্রেও ঝামেলা আছে পীরের চরিত্রেও কখনো ঝামেলা থাকে নেতার চরিত্রে তো আছেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে ঝামেলা ছিটে ফোটা থাকা সম্ভব না জোরে বলেন আওয়াজ কোন আস্তে চলবে আওয়াজ কোন আস্তে চলবে মুরব্বিরা যারা বসে আছেন দাড়ি পাকা ওয়ালারা প্রত্যেককে আজকে জওয়ান হইতে হবে আওয়াজে যেন বোঝা যায় যে আপনারা সবাই পঞ্চাশ বছর ষাট বছরের নয় বরং তেরো চোদ্দ বছর অথবা বিশ বছরের যুবক ঠিক কিনা বলেন বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আস করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ফেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবেন প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় তবুও তোমায় লড়তেই হবে মানবে না পরাজয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কোনো যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন থাকা নয় সে না আমরা ভয় পাবো কাকে আল্লাহ কবুল করুক বলেন আমিন আমাদের পরিচয় আমরা আখিরি নবীর উম্মত তার মানে আমরা উন্মত হিসেবে আমাদের নেতা হিসেবে একমাত্র কাকে গ্রহণ করব বলে মোহাম্মদ রসুল্লাহ সন্ধ্যা দ ভাই অনেক নেতা বানিয়ে দেখেছি ফায়দা হয়নি। যাদেরকে নেতা বানিয়েছেন টিসুর মতো ব্যবহার করে ফেলে দিয়েছে যাদেরকে নেতা বানিয়েছেন আপনাকে না বলেই চলে গিয়েছে সুতরাং এরকম কাউকে নেতা বানাইতে চাই না যারা আমাদেরকে রেখে চলে যায় আমরা এমন জনকেই নেতা বানাতে চাই যে মরণের পরেও আমাকে খুঁজে বের করে জানাতে নিয়ে যাবে ঠিক কেন বলেন আমাদের নেতাকে বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলাম সন্দেহ আছে ব্যাপারে কারো জীবনে অনেক স্লোগান দিয়েছেন আবার সামনে স্লোগানের সময় আসতেছে আবারও দিবেন দিবেন না দিবে আবার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র এই যে নেতার চরিত্রকে যে ফুলের মতো বানায় দোষটা তো এই জায়গায় এজন্য তো কোটি কোটি টাকা পাচার করার পরেও চিন্তা করে এত চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতোই থাকে ভালো হওয়া দরকার কি আরো বড় শুরু আপনার আমার স্লোগানের কারণেই এই সমস্ত দুর্নীতিবাজরা দিন যত যায় তত সাহস পায় এজন্য কোন মানুষের ব্যাপারে চরিত্রের কোন স্লোগান হওয়া যাবে না চরিত্রের স্লোগান আপনি আর আমি কি দিব এটা তো আমার আল্লাহ স্বয়ং আকায়ে নামদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে দিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ কয় না আল্লাহ পাক বলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম আরে খুলুক আযীম এর অধিকারী তো আপনি এই দুনিয়াতে কেউ চরিত্রের অধিকারী না সবার চরিত্রে ঝামেলা আছে বাবার চরিত্রেও ঝামেলা আছে

আমানত রাসূল সাল্লাল্লাহু আলাইহি কাছে দিয়া রাখছেন যে নবীর কাছে আমানত দেওয়া মানে এটা নিশ্চিন্ত এটার গ্যারান্টি আছে এটা কোনোদিন শেষ হবে না যেভাবে দিতেন আল্লাহর হাবিব সেভাবেই রেখে দিতেন যখন চালেওয়ালা আসতো রাসূল ওভাবেই ফেরত দিতেন আমাদের দেশের ব্যাংকগুলোতে এখন টাকা আছে টাকা রাখতেই তো ভয় ব্যাংকে টাকা নাই দিতে পারে না সিরিয়াল ধরে রাখা লাগে টাকা দেওয়ার লোক নাই নেওয়ার লোক নাই কি একটা ঝামেলা টাকা রাখার পরেও যদি মানুষ টাকা ব্যাংকে রেখে ফকিরের মতো ঘটিতে হয় তা নিশ্চিন্তে থাকবে কোথায় কোথায় আর মোহাম্মদ রসুল্লাহ আসসালাম পুরো ব্যাংক ছিলেন না ছিলেন কিন্তু বিশ্ব ব্যাংক তাকে দেখে শিখা উচিত আমারও দাঁড়িয়ে কাকে বলে

কলমের মাধ্যমে লিপিবদ্ধ করলেন এরপর কলমের জবার আল্লাহ পাক বন্ধ করে দিলেন কলম লিখতে পারবে না কিয়ামত পর্যন্ত আপনার আমার ভাগ্য নিভাবে নির্ধারণ করা হয়েছে ঠিক সেভাবেই চলবে সারা দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে কোন গরীবকে বড় লোক বানাইতে পারবে না আবার কোন দুনিয়ার মানুষ যদি চেষ্টা করে কোন সরকারকে ধরে ক্ষমতায় রাখতে পারবে না এগুলো দিয়েছেন কে এজন্য আল্লাহ পাক বলেন কল কলম ওমা ইয়াসতুরু কলমের কসম

এ বর্তমানে কেউ দেখবে না যে সে দাবি করবে যে আমি আবু জেহেলের নাতি দাবি করবে কেউ নাই কেউ কিন্তু এরা চেয়েছিল রাসূলের নামকে মিটিয়ে দিতে পেয়েছে ও ভাই পারছে যারা ডাইরেক্ট শয়তান ছিল তারাই পারে না আর বর্তমান সময়ের হাইব্রিড শয়তান যেগুলো আমার রাসূলকে পাশুপ দিয়ে 500 দেশ থেকে গালি দেয় এগুলো তো কি বলে হাইব্রিড যুক্ত সহায়দার আবু জাহেল অভশাই বাবলাহাব যেখানে পারে নাই বর্তমান সময়ের এই দুই নাম্বার নাস্তিকগুলা পারবে जिंदगीতেও সন্দেহ গিয়েছে আল্লাহ পাক আমার রাসূলের চরিস্থের পবিত্রতা বর্ণনা করেছেন এজন্য আল্লাহ বলেন আপনি আপনার রবের দয়ায় পাগল না ও ইননা লাকা লা গায়র মামনুর আর আপনাকে নিরবচ্ছিন্নে আলোত্ব দেওয়া হয়েছে

সব ইহুদি নাসরাদের জমানার মধ্যে মুহাম্মদ মুহাম্মদ ছিল নবী হওয়ার পর সারা দুনিয়াই মুহাম্মাদের বন্দনা করেছে নবী হওয়ার আগ পর্যন্ত কাফেররা আমার রাসূলকে বিশ্বস্ত মনে করতেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের মাছখানে এত বিশ্বস্ত অর্জন করেছে বিশ্বস্ততা অর্জন করেছে যার কারণে তারা গুরুত্বপূর্ণ কোনো কিছু যদি ঘটতো অন্য কারো দিকে নজর না গেল মুহাম্মাদের দিকে নজরটা যেত কারণ তারাও জানতো এই এই জমিনের মধ্যে আরবের মধ্যে সবচাইতে বিশ্বস্ত সাদার ইখলাস মানুষ যেটা সেগুলোর নাম হলো মুহাম্মদ ভাইরামার যখন কাবাটা আবার নতুন করে নির্মাণ করা হয় হয় ওই নির্মাণের সময় কুরাইশ বংশ সহ মক্কার সব ভালো ভালো বংশের মানুষগুলো কাবা ঘর নির্মাণ করার জন্য আবার রেডি হয়ে গেল নির্মাণ হয়ে গেল হাজরে আসওয়াতটা এত বিশাল দামি পাথর যেই পাথরটা চুমা দেওয়ার কারণে মানুষের গুণা মাফ হয়ে যায় আল্লাহ রসুল সন্দুল্লাহাম বলেন এই হাজিরা সোয়াদটা তো আসবাদ পাথর ছিল না এটা তো সাদা পাথর ছিল যেটা জান্নাত থেকে আগত এই জান্নাতি পাথরটা মানুষের চুমার কারণে কালো হয়ে গেছে গুনা টানতে টানতে কালো হয়ে গেছে এই পাথরটাকে কে এই জায়গাটায় বসাবে এমন সম্মানিত বংশ যদি কেউ থাকে তোমরা একটু মাসোয়ারায় বসো কে বসাই দিতে পারবে কালো পাথর বসানোর মতো মানুষ আর পাওয়া যায় না কে বসাবে বলে আমি বসাবো সে বলে আমি বসাবো সব বংশের লোকেরা একই কথা বলে এটা আমার হক আরেকজন বলে এটা আমার হক কিন্তু না না মাসোয়ারার সাপেক্ষে একটা রায় সিদ্ধান্ত হলো যে সকালবেলা ওই সাফা পাহাড়ের ক্রোধ থেকে গিয়ে লোকটা আগে এই মাতাফের মধ্যে ঢুকবে ওই ব্যক্তিটাই তো হাজেরা সাদ পাতর মধ্যে সে নিজের হাত দিয়া বসায় দিবে কাবা ঘরের মধ্যে ওই লোকটাই বসায় দিবে অবেক্কমান যার যার মত করে তাকায় কোথায় সকালবেলা কে আগে ঢুবে সব বাহির ছিপัดকে কোন লোকটা আগে আসে সবার দৃষ্ট ওদিকে নিবন্ধ একবার একবার করে তাকায় কিন্তু কেউ আসে না কারো চেহারাও দেখা যায় না

হাজরে আসফার এই জায়গায় বসাবো কে বসাবে আমার বংশ সেরা সে বলে তার বংশ সেরা প্রত্যেকটা বংশের লোক চায় এই জায়গাটায় পাথর বসানোর জন্য কিন্তু আমরা মাসুয়ারার সাপেক্ষে সিদ্ধান্ত নিয়েছি যে লোকটা আগে আসবে সাফা গেট দিয়া ওই লোকটার হাত দিয়ে আমরা বসাবো আলহামদুলিল্লাহ সকাল সকাল আমরা তোমাকে এই জায়গা দিয়ে প্রবেশ করতে দেখলাম তুমি এমন একজন মানুষ যে মানুষের ব্যাপারে আমাদের কারো কোনো দ্বিমত নাই তুমি বড় এবং তুমি বিশ্বস্ত সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam দেখেন যদিও নবিরা কিন্তু মেধাটাকে মন্নপুতি মেধা پیغمبر ডাক দেয়া বলে আমার কি করণীয় বলে সুন্দর করে পাথরটা ওই জায়গায় লাগায় দাও আল্লাহর নবী সাল্লাল্লাহু চাইলে চাইলেই একাই লাগাইতে পারতেন কিন্তু সেটা করেন নাই আল্লাহ রাসূল কি করলেন নবী করিম সুন্দর করে একটা চাদর নিলেন চাদরটার মধ্যে পাথরটা রাখলেন নবী আমার ডাক دیا۔ বলে এ মক্কার সর্দারেরা প্রত্যেকটা গোত্রের থেকে একজন সর্দার করে আসো আর এই কাপড়টার মধ্যে একবার এই পাশে ধরো আরেক দলেই পাশে ধরো আমি নিজেউ পাথরটার উপাদতটাকে কাপড়ের উপর উঠায় দেই তাহলে এত সুন্দর একটা বরকতময় কাজের সাক্ষী সবাই মিলে এক সঙ্গে হতে পারবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া এটা উঠায় দিলেন তারপরে সবাই মিলে ধরলেন আল্লাহর নবী নিজের হাত দিয়ে ওটাকে সুন্দর করে লাগিয়ে দিলেন এত বড় গুরুত্বপূর্ণ একটা কাজ যেখানে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি আসছেন পড়ছেন এই ব্যাপারে কোনো মক্কার কাফেরদের কথা নাই কেন আল্লাহ পাক শুধুমাত্র মুসলমানদের মধ্যেই নয় ইহুদি নাসরা কাফের বেঈমানদের দিলেন ভিতরে ও মোহাম্মদ রাসূলের मोहब्बत 100% ঢাকা রাখছেন শুধুমাত্র অহংকারের কারণেই তারা ইসলাম কবুল করে নাই আমাদের এই দেশেও যারা ইসলাম বিরোধিতা করে এরা নিজেরা নিজেদেরকে মুসলমান দাবি করে এরা নিজেরা নিজেদেরকে অনেক ইমানদার দাবি করে কিন্তু ঠিকমতো মতো নামাজ আদায় করে না ইমানের পথে চলে না ঠিকমতো মতো কোরআন শূন্য মতো চলে না ইমান ইসলামের হক আদায় করে চলে না কোরআনের রাস্তায় চলতে চায় না কেন কারণ একটাই অহংকার আর ক্ষমতার দাপমত এই অহংকার আর ক্ষমতার দাপটের কারণেই নাসান আমার রসুল ইসলামকে এরা মান তো ঠিকই জান তো ঠিকই কিন্তু ইসলামের ছায়া পথে তারা আসেনি এজন্য আল্লাহ পাক রব্বুল বলে তারা মানব বানা মানব আমি আমার পয়গম্বরকে সত্য নবী বানাইলাম আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সতর্ক করে বলেছেন ও সাওয়া আলাইহিম আ আনদার দহুম আমラム তুমদিরহু লা আপনি তাদেরকে যতই সতর্ক করেন না কেন এই বস্তম জমিনের মধ্যে এরা জিন্দগিতে আপনাকে মানে নাই আগেও মানে নাই এখনো মানবে না এদেরকে দাওয়াত দেওয়া আর না দেওয়া বরাবর কেন এদের অহংকারী হয়ে এদের নফস আছে এরা বুঝে কান আছে শুনে না চেহারা আছে চোখ আছে দেখে না এদের সব কিছু আছে দেখে না এরপর আল্লাহ পাক কি বলতেছেন উলাইকা এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো বালহুম আদল আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাষায় যদি বলে দেন বলে এরা সব ওরা হায়ান জানার মতো কাল নাম গরু ছাগলের মতো শুয়ারের মতো কুকুরের মতো হায়ানের মতো বলহম আদাল বরং তার চাইতেও খারাপ কেন এরা ইসলামের আলো দেখার পরেও দেখে না শোনার পরেও শুনে না বুঝার পরেও বুঝে তার ভিতরে আর ছাগল গরু ছাগল কুকুর শুয়ারের ভিতরে কোনো পার্থক্য হতে পারে না যার কারণে দেখবেন সমাজের মধ্যে এমন কোন বান্ধা আছে যারা মুসলমান দাবি করে কিন্তু নামাজ আদায় করে না মুসলমান দাবি করে দাঁড়ি রাখে না মুসলমান দাবি করে সুন্নাত মানেনা মুসলমান দাবি করে ইবাদত করে না আল্লাহ পাক রব্বুল আলামিন বলে উলাইকা কাল্লান আম এগুলো সব চতুষ্পদ জন্তুর মতো কেন একটা ईमानदार বান্দাকে এত দামি বানানোর পরে আল্লাহ পাক চতুষ্পদ জন্তুর মতো বললেন খুব মরে রাখবেন এই সমাজে কতগুলো মুসলমানের সম্মান আছে সবাই কি নামাজ আদায় করে নাকি বলেন তো ছাড়া কেউ নাই নামাজ পৰানা মুসলমান দাবি করে রোজা রাখেনা মুসলমান দাবি করে সুন্নত না মুসলমান দাবি করে মুসলমান দাবি করার বেলা এক নাম্বার আকাম করার বেলাও আরো বেশি আগায় আজরে গো মুসলমান দাবি করে গুণাও করে আগাম করে এমন কোনো গুণা নাই যেটা করে না আল্লাহ বলে একটা গরু তার নামাজ নাই একটা কুকুর তার নামাজ নাই একটা সুর তার নামাজ নাই আবার কেউ যদি নিজেকে মানুষ হিসেবে মুসলমান দাবি করে সেও নামাজ পড়ে না তার মানে কুকুর সুরের ভিতরে আর ওই মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নাই এরও নামাজ নাই এরও নামাজ নাই এরপর আল্লাহ পাক বলেন বাল্লাহুম আদাল গুলো সব কুকুরের চাইতেও হায়ওয়ানের চাইতেও খ্রিস্ট এদের চাইতে আবার খারাপ কিভাবে হয় আল্লাহ রব্বুল আলমিন বলেন একটা বান্দা যেখানে আমি এত দাম দিলাম আখের নবীর উন্মত হিসেবে এরপরে ওই বান্দাটা যদি হায়ানের চাইতেও খারাপ হয় কেমন হায়ানের চাইতেও খারাপ আমার আল্লাহ পাক রব্বুল আলমিন স্পষ্ট বান্দাকে বোঝায় দিলেন আপনাদেরকে যদি প্রশ্ন করি বলেন তো এই এলাকার মধ্যে চান্দাবাজি আসে না নাই